আমি তো তোমারে ভালোবাসি না।
ভালো যদি বাঁচতেই না পারবা, তাহলে আমার বিয়া করছো কেন?
আরে আমি তো তোমার বিয়া করতেই চাইনি, আমার আব্বার কসমের জন্য আমি তোমার বিয়া করতে রাজি হইছি।
কসমের কারণে মানে?
মারে, এই ছেলেটার আমার খুব পছন্দ হয়েছে, তুই আর না করিস না। 10 লক্ষ টাকা কাবিনে তুই রাজি হয়ে যাবা।
না না আব্বা, এই ছেলের আমি বিয়া করতে পারবো না।
এটা তুই কি কর, কেন পারবি না কত? আমি তো তোর সামনে তাদের কথা দিলাম, আর তুই আমার চিনস না। আমি তো কোনোদিন কারো কথা বরখেলাপ করি না। তুই আমার আর বেজ্জতি করিস না মা।
আব্বা আমি কইলাম তো আমি বিয়া করতে পারবো না।
তুই যদি বিয়ে না করস তাহলে আমার মরা মুখ দেখবি।
শুধুমাত্র আব্বার কথা রাখতে চাই বাধ্য হয়ে আমি তোমার বিয়া করছি।
তোর বাপের কথা রাখতে গিয়া আমার জীবনটা নষ্ট করলি কেন?
জীবন নষ্ট করছি ভালো করছি, তুই আমারে তালাক দে, তালাক দিবি সাথে কাবিনে 10 লাখ টাকাও দিবি, আমি তোর লগে সংসার করবো না।
হ্যাঁ, তুই শুনিয়ে তালাক দে, আমি ওর লগে নতুন করে সংসার করি।
খবরদার, ওর গায়ে একটা ফুলের টোকাও দিবি না। ওর গায়ে যদি তুই ফুলের টোকা দিছস তাহলে আমি তোর নামে নারী নির্যাতন মামলা দিব।
শিউলি,
তুমি তোমার স্বামী আমার এমন একটা কথা কইতে তোমার বুক কাঁপলো না?
না কাঁপে না, আমি তোর লগে সংসার করতে চাই না। 7 দিনের মধ্যে তুই আমারে তালাক দিবি, সাথে কাবিন নামার টাকা চাই।
বিয়ার পরের থেকে আপনার মাইয়া এরকম করতেছিল, আমি সব সহ্য করছি। আমি মনে করছি আপনার সাইড আপনার বাড়ি সাইড আমগো বাড়িতে আসছে।